আসসালামু আলাইকুম। শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ, আমরা কম বেশ সবাই তাকে চিনি, কিংবা হচ্ছে যে অনেকেই তাকে চিনেন বিতর্কিত মুখ হিসেবে, কেননা তিনি আহলে হাদিসের একজন বিতর্কিত বক্তা হিসেবেও হানাফি মাযহাবের ভাইদের কাছে পরিচিত। কিন্তু বাস্তবে তার বক্তব্যগুলো, তার আলোচনাগুলো আমাদের জীবনে কতটুকু গুরুত্বপূর্ণ, এই বিষয়টা বুঝতে গেলে আপনাকে কিবরিয়া ভাইয়ের একটি ব্র্যান্ডিং বাংলাদেশের ভিডিওতে সাইফুল ভাইয়ের টকশোতে তিনি শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজুল্লাহর বিষয়ে চমৎকার একটা কথা বলেছিলেন যে আমি ব্যক্তিগতভাবে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজুল্লাহকে ফলো করি, একথা কিবরিয়া ভাই বলেছিলেন। তা আমরা তার মুখ থেকেই শুনবো, তারপর হচ্ছে বিস্তারিত বলবো ইনশাআল্লাহ।
একটা বক্তব্য শুনেছিলাম অনেকদিন আগে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের, অনেক বড় মাপের আলেম, আল্লাহ ওনার দীর্ঘ হায়াত দিক। অনেক কিছু আমি ব্যক্তি জীবনে তার কাছ থেকে শুনে ফলো করেছি, পুরোপুরি ফলো করা is really difficult আমার মতো জবে থেকে। মানে ওনার একটা খুব চমৎকার কথা ছিল যে ব্যবসা শুরু করবেন চকলেট দিয়ে। এখন এইটাকে না আপনি চকলেট মনে করলে হবে না, এটাকে উনি বুঝাইছেন যে আপনি কোন লেভেল থেকে শুরু করবেন। আপনাকে শুরু করতে হবে একেবারে মানে ওই যে পথে ঘাটে মাঠে হাটে সব জায়গায় হেঁটেছে না, এখন উনি জানে যে ওই জায়গাটায় যদি একজন লোককে উনি নিয়োগ দেয় লাইক এই যে দুধ বিক্রি করার জন্য, এবং সে যদি কোনো রকম দুই নাম্বারই করে ওখানে, তাহলে উনি বুঝতে পারবে যে এই লোকটা যে কথাটা বলছে এটা আসলে সঠিক বলছে কিনা, কারণ ওই কাজটা তো সে করেছে।
আচ্ছা, তো আমরা হচ্ছে তার ভিডিওটি দেখলাম। তো কিবরিয়া ভাই কি বলেছিলেন যে তিনি ব্যক্তিগতভাবে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের অনেক বক্তব্যই ফলো করেন। তো ভিডিওটার উদ্দেশ্য এতটুকুই যে কোনো ব্যক্তির বিরুদ্ধে বলতে গেলে তার বিষয়ে আগে জানবেন। শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজুল্লাহ বাংলাদেশের একজন প্রবীণ, বর্তমানে প্রবীণ একজন আলোচক বা বক্তা, যিনি দীর্ঘ প্রায় 30 বছর ধরে ওয়াজের মঞ্চে ওয়াজ করতেছেন। আলহামদুলিল্লাহ। ব্যক্তিগতভাবে আমি আহলে হাদিস হওয়ার কারণে তিনি তাকে সাপোর্ট করতেছি বিষয়টা এমন না। আপনি হানাফি ভাইদের ভিতরে অনেককেই পাবেন যারা হচ্ছে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজুল্লাহকে ফলো করে থাকেন। বিশেষ করে তার এই বক্তব্যটা দেখুন, যে বক্তব্য তিনি বলেছিলেন চকলেট দিয়ে ব্যবসা করতে হবে, চকলেট দিয়েই হচ্ছে আপনাকে আগাতে হবে, ধরেই আপনি আগাতে পারবেন না। চমৎকার আলোচনায় ওনার আরও আলোচনা রয়েছে। তো মেন কথা হচ্ছে যে ব্যক্তির বিরুদ্ধে গেলে মানুষ মূল্যায়ন করে না, তাই না? আপনার বিপক্ষে যেতেই পারে, মাসালাগত ফতুয়াগত আপনার সাথে বন্ধ নাই পারে, কিন্তু ব্যক্তিগত আক্রমণ করা ইসলামে সম্পূর্ণ নিষিদ্ধ, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সর্বোপরি কথা হচ্ছে যে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজুল্লাহ বিতর্কিত মুখ হওয়া সত্ত্বেও তার আলোচনাগুলো অসাধারণ। ব্যক্তিগত আমি হচ্ছে কারো আলোচনা শুনি না, আলোচনা খুবই কমই শুনি, এর ভিতরে একজনের আলোচনা সবচেয়ে বেশি শুনি, তিনি হচ্ছেন শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজুল্লাহ। আল্লাহ ওনাকে অনেক হায়াত দান করুক, এমনকি তাকে ইলমে বারাকা দান করুক, এমনকি আমাদের তার বক্তব্যগুলো বোঝার ও ধারণ করার ক্ষমতা দান করুক। ওয়া মা তৌফিকা ইল্লা বিল্লাহ।